ভালোবাসার মানুষেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা বাস্তব কথা তুলে ধরি। আজকে নামাজ পড়ে বেরো আসার সময়, যেহেতু আজকে শুক্রবার জুমার দিন, মসজিদে অনেক লোক হয়েছিল। একজন অসহায় মানুষ তার মার ক্যান্সারের জন্য কিছুটা সাহায্য চেয়েছিল। তাকে দেখে সবাই চলে যাইতেছে, কিছু সাহায্য চাইতেছে তার মার ক্যান্সারের জন্য। কেউ দিতেছে কম বেশি, কেউ বেশি, অর্ধেক মানুষই দিতেছে না। কেন ভাই? মানুষ সাহায্য দিতেছে, তারে আমরা কম পারি বেশি পারি তারে সাহায্য করি, তারে না দিয়ে আমরা সবাই চলে যেতেছি। মানুষ এখন দান করা এতটাই দান করতে ভয় পা যেন নিজে পকেট খালি হয়ে যাবে। 10-20 টাকা দিলে কি আহামরি কোনো কিছু হয় না, তাই না?